নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি গরম গরম ভাতের সঙ্গে পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে মজাদার বড়ার রেসিপি। বড়া বানানোর জন্য আমি এখানে কিছু নরম নরম পুঁই শাকের পাতা নিয়ে নিয়েছি। পাতাগুলো থেকে মোটা মোটা বোটাগুলো কেটে বাদ দিয়ে দেব আর ভালো করে দেখে নেব পোকা যেন না থেকে যায়। এইভাবে সমস্ত পাতাগুলো এক এক করে আমি বেছে নেব। সমস্ত পুঁই শাকের পাতাগুলো বাছা হয়ে গেলে আমি একটা বটি দিয়ে পুঁই শাকের পাতাগুলো একদম সরু সরু করে কুচিয়ে নেব। তারপরে একটা হামাম দস্তার মধ্যে আমি দু কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা নিয়ে সামান্য থেতো করে নেব। ওর মধ্যে আগে থেকে বেছে ধুয়ে রাখা কিছু চিংড়ি মাছও দিয়ে সামান্য থেতো করে নেব, একদম মিহি পেস্ট করার দরকার নেই। তারপরে একটা পাত্রের মধ্যে আগে সে থেকে বেছে ধুয়ে রাখা পুঁই শাকগুলো দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি, 2 চামচ মতো চালের গুঁড়ো, কিছুটা বেসন আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব আগে থেকে যে চিংড়ি মাছ, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম ওটাও দিয়ে দেব। সমস্ত উপকরণ দেয়া হয়ে গেলে হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেব। এখানে এক্সট্রা কোনো জল দেওয়ার দরকার নেই। পুঁই শাক পেঁয়াজ থেকে যে জলটা বেরোবে ওইটা দিয়েই মাখা হয়ে যাবে। ভালো করে সমস্ত উপকরণ একসঙ্গে মেখে নেব। সমস্ত উপকরণ মাখা হয়ে গেলে গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব। দিয়ে ওর মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে তেলটা ভালো হয়ে গরম হয়ে এলে পুঁই শাকের পাতাগুলো যে মেখে রেখেছিলাম ছোট ছোট বড়ার আকারে ওর মধ্যে দিয়ে দেব। অল্প আঁচে এপিট ওপিট উল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। একইভাবে সমস্ত বড়াগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। তারপর একদম রেডি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের বড়া। গরম গরম ভাতের সঙ্গে ডাল আর এই বড়াটা থাকলে আর কোনো কিছু দরকার হবে না। এইভাবে একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।